ভাই এটা যে এত শুনলেন দলীয় বক্তব্য শুনলেন যে নীলুফারাপা যেটা বলছিলেন তার দলের বক্তব্য বলছিলেন এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বী দল হিসেবে জামাতের পক্ষ থেকেও জানা গেল যে তারাও এটা বিষয় নিয়ে চিন্তিত কেন আসছেন না বা কি অবস্থা আপনি কি মনে করেন একজন বিশ্লেষক হিসাবে একজন সাংবাদিক হিসাবে বাধাটা আসলে কোথায় তারেক রহমান কেন আসতে পারছেন না যদি একটা কথা বলেছেন যেটা আমি একটু কোর্ট করতে চাই সেটা হচ্ছে যে একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় তার আসার ক্ষেত্রে স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত কেন তিনি বিষয়টি বিস্তারিত জানাতে পারছেন না কি এমন স্পর্শকাতর বিষয় বাধাটা আসলে কোথায় যেটা অনেক ধন্যবাদ আমার সমালোচকরা বলেছেন ব্যাখ্যা করেছেন মোটামুটি বিষয়ে দেখুন আমি জনাব তারেক রহমানের পিআরের দায়িত্ব নিচ্ছি না আমার চেয়ে কেউ বেশি খুশি হতো না যদি এই মুহূর্তে তিনি দেশে আসতেন কারণ বাংলাদেশে বর্তমানে তারেক রহমানের প্রয়োজন বাংলাদেশে দরকার তার তিনি পনেরো ষোলো বছর সতেরো বছর দেশের বাইরে আমরা চাই খুব ভালো হতো যদি তিনি জিয়র রহমানের মতো মাঠে ঘাটে বেড়াতেন এই সময় হাজার হাজার মানুষের সাথে কর্মদ্যান করতেন এবং যেটা প্রয়োজন তারেক রহমান অবিসংবেদিত বিএনপি নেতা হিসেবে গত সতেরো বছরের ভুঙ্গামারি থানার কোন ইউনিয়নের কোন কর্মী তার তার নামটা পর্যন্ত লেখা তিনি কানেক্ট করেন কোনটা ছাত্র দলের নেতাকে তার সাথে তার সরাসরি যোগাযোগ আছে অবিসংবেদিতভাবে আজকের বিএনপি তারেক রহমানের বিএনপি ইচ অ্যান্ড এভরি ওয়ান অনুগত কিন্তু সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে তার সংযোগের যে সুযোগ সেটা হচ্ছে নির্বাচন সেই নির্বাচনে আমি ব্যক্তিগতভাবে চাই তিনি জিয়াউর রহমানের মতো মাঠে ঘাট চষে বেড়াবেন হাঁটবেন মানুষের সাথে কর্মদ্যম করবেন অবিসংবাদিত বিএনপির নেতৃত্ব থেকে অবিসংবিধিতভাবে বাংলার মানুষের নেতা হিসেবে তার যে প্রত্যাবর্তন কিংবা যে ধাপটা আছে সেখানে এই নির্বাচন সময় পর্যন্তটা আমি মনে করি খুব অল্প সময় একটা মানুষ সতেরো বছর আসার দেশে থাকার পর বাইরে থাকার পর এই দেশে এসে আবহাওয়া অ্যাডজাস্ট করতেও সময় লেগে যায় জড়তা অ্যাডজাস্ট করতেও সময় লেগে যায় সুতরাং বাংলাদেশের মানুষ খুব কম সময় পাবে তাকে সামনাসামনি দেখতে আর যদি ক্ষমতা কিংবা নির্বাচনে তারা ম্যান্ডেট পায় সেক্ষেত্রে তো সেই সুযোগ থাকবেই কিন্তু আমি বললাম যে আমার চেয়ে হয়তো বেশি কেউ দুঃখিত খুশি হতো না কিন্তু আমরা কি বাস্তবতা জানি কোন বাস্তবতায় তারেক রহমান গত সতেরোটা বছর পার করছেন আজকে একবার ভাবন্ত মাঝে না করুক আমরা সবাই চাই যে থাকুন আরেকবার তো যে বাংলাদেশে গত এক মাসে ঢাকা শহরে গড়ে উনিশ জন করে মাসে খুন হয়েছেন পরশুদিনও একজন খুন হয়েছেন একটা খুনের বিচার আমরা করতে পেরেছি বাংলাদেশের এমন একটা রাজনীতি যখন প্রতিপক্ষ রাজনীতি যারা করছেন তারা মব বাজ হিসেবে প্রতিষ্ঠিত সব কিছুকেই মব হিসেবে বৈধতা দেওয়া এমনকি সরকারের যেটি প্রেস সচিব আছেন তিনি এটাকে জনগণের অভিপ্রায় হিসেবে মবকে আইনি বৈধতা দিয়েছেন সেই দেশে ঢাকা শহরে মাসে গড়ে বির্জন করে খুন হচ্ছে সেই শহরে জনব তারেক রহমান কে যদি আমরা হারিয়ে ফেলি ইজ বাংলাদেশ এই বাংলাদেশের আপামার জনসাধারণের ভরসার জায়গাটাকে কোথায় এই প্রশ্নগুলো খুব জরুরি করা প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে আমি জন্য বলছি যে আমার চেয়ে বেশি কেউ খুশি হতো না কিন্তু বাস্তবতা আমাদের দেখতে হচ্ছে কোথায় সেটা হলো আমি একটা ছবি দেখাবো যদি আপনার ক্যামেরাম্যান এই ছবিটা দেখাতে পারেন সেটা হলো যে দু হাজার সাত সাল তারেক রহমানের উপরে যে অমানসিক নির্যাতন হয় এই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা দেখেন তার শরীর এবং অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা ভেঙে দেওয়া হয় সেই ব্যথা কিন্তু তিনি এখনো নিয়ে বেড়াচ্ছেন আমি যতটুকু জানি তিনি সেখান থেকে পরিপূর্ণভাবে উতরে উঠতে পারেননি তার এই ট্রমা আছে এখন বলতে পারবেন ট্রমা নিয়ে কি রাজনীতি করা যায় কিনা রাজনীতি করতে হলে শক্ত হতে হবে আমিও বিশ্বাস করি সেটা কিন্তু যারা কুশিলক ছিলেন তাদের সবাইকে আমি কিন্তু বললাম আজকে বেগম জিয়া খোদা না করুক তিনি নাই আজকে যদি আমরা তারেক রহমান হারাই এটা কি তারেক রহমানের নিজের লস দল হিসেবে বিএনপির লস না বাংলাদেশের যারা কোটি লক্ষ কোটি মানুষ যারা মধ্যবান্তরের বাংলাদেশের স্বপ্ন দেখছে সকলের বাংলাদেশের স্বপ্ন দেখছে সংখ্যালঘু নিরাপত্তা বাংলাদেশের স্বপ্ন দেখছে নারীর অধিকারের বাংলাদেশের স্বপ্ন দেখছে বাংলাদেশের স্বপ্ন দেখছে কিভাবে উন্নয়ন করা যায় হেলথ কার্ড কৃষক কার্ড কথা তো আর কেউ বলছে না বরঞ্চ বিপরীতে আমরা দেখছি কি রাষ্ট্রীয় স্থাপনায় মব যারা করে তারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় এবং নানানভাবে প্রভাব বিস্তার করছে নির্বাচনী প্রচারণায় প্রকাশ্যে পিস্তল উছিয়ে বিরোধী দলের কর্মীকে হত্যা করার উদ্যত হচ্ছে এবং সেই দলের প্রধান বলছেন যে এটা আমাদের না চট্টগ্রামের একটি দলের আমির বলছেন যে আমার কথায় সূর্য উঠবে বসবে পুলিশ উঠবে বসবে আমাকে যারা চিন না তারা মাটির নিচে বসবাস করো সেই একই স্মান স্টাইলের আওয়ামী গডফাদারের রাজনীতি একজন নেতা বলছেন যে দা ভোট না দিলে আমার প্রতিকে কুপায় মেরে ফেলব এর বিপরীতে যে সুস্থ শুদ্ধ পলিটিক্স যেটা স্বপ্ন তারেক রহমান দেখাচ্ছেন তার অনুপস্থিতিতে কি তারেক রহমানের লস হবে বাংলাদেশের তার দলের লস হবে না এই লসটা বাংলাদেশের আমি সে কারণেই বলছি যে লেট তারেক রহমান ডিসাইড বাংলাদেশ আমরা এটা নিয়ে তার জন্য যারা মায়াকান্না কাচ্ছে এই দেশের মাটিতে আসার জন্য এই মুহূর্তে আমরা তাদের প্রত্যেককে চিনি হাড়ে হাড়ে চিনি তারা কেমন বাংলাদেশ চায় গত ষোলো মাসে পনেরো মাসে একবারে উর্বর অর্কেস্ট্রা তারা দেখিয়েছে এই দেশে ভাঙচুর মববাজি এবং সংখ্যালঘুর অধিকার হরণ করা নারীকে স্ল্যাড শেপিং করা হেন কোনো রাজনীতি নেগেটিভ রাজনীতি নেই তারা করে নাই এবং তারা তো বলেই রেখেছে যে তারা প্রচারণা করছে বিএনপি ক্ষমতায় আসবে না বিএনপিকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না সুতরাং তাদের এই যে তারেক রহমানের দেশে আসা নিয়ে যে না আমরা এটা বুঝি এজন্য বিষয়টা খুবই ডাইলেমা আইরনিক আমি বলছি যে আমার চেয়ে বেশি কেউ খুশি হবে না বাংলাদেশের মানুষ বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীর চেয়ে বেশি কেউ খুশি হবে না কিন্তু তারেক রহমান এই মুহূর্তে এগেন আই এম নট ডুইং পিয়ার ফর তারেক রহমান বাট আমার অনেস্ট রিয়েলাইজেশন হচ্ছে বাংলাদেশের জন্যই তারেক রহমানের জীবিত অখ্যাত সুস্থ থাকা দরকার বাংলাদেশের জন্যই তারেক রহমানকে আগামী অন্তত পাঁচটা বছর রাষ্ট্রক্ষমতা পরিচালনা করার দায়িত্ব দেওয়া দরকার এটা তারক রহমানের নিজের জন্য যতটা না বাংলাদেশের জন্য দরকার সাহেব ভাই আমি এখানে ট্যাড করতে সেটা হচ্ছে যে আমি কিছুদিন আগে একটি সাক্ষাৎকার নিয়েছিলাম ভারত চেয়ারম্যান তারক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এবং তিনি এখন যুগ্ম মহাসচিব বিএনপির হুমায়ুন কবির তিনি বলেছিলেন যে দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে এবং থ্রেট রয়েছে স্পেসিফিক যে থ্রেট রয়েছে তারেক রহমানের দেশে ফেরা তারেক রহমানের কিন্তু তার আজকে যে স্ট্যাটাস দিয়েছেন সেখানেও কিন্তু তারই কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন আমাদের দেশের কথাটা কিছুটা আমরা আজ করতে পারছি বিদেশি কি ষড়যন্ত্র চলছে কোন বিদেশ মানে কোন দেশ বা কোন গোয়েন্দা সংস্থা কারা এবং দেশের কারা স্পষ্ট করে কি আপনি বলতে পারেন আপনি যখন রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিকতা বহুদিন যাবৎ করেন অবশ্যই আপনাকে জানা দর জানা আছে আর কি আমরা জানতে চাই না এইভাবে স্পষ্ট করে বলা যাবে না কিন্তু আমরা দেখেছি পূর্ববর্তী সরকার সরকার হিসেবে শেখ হাসিনার যেই নাম হয়েছে তিনি তার নিজের দেশের প্রয়োজনে যতটা না রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন তার প্রভুদেরকে খুশি করার জন্য রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়ন করেছেন অনেক বেশি এই যতগুলো রাজনৈতিক নেতাকে হত্যাকাণ্ড দেওয়া হয়েছে আমি যুদ্ধাপরাধের বিচারের প্রশ্নের বাইরে যেয়েও যদি বলি লুৎফুজান বাবর সালাম পিন্টু কিংবা অন্য এমনকি একুশে আগস্টের গ্রেনেড হামলায় তো তারেক রহমানের নাম ছিল না তিনি ক্ষমতায় আসার পরে আবুল কাহার আকান্তকে এই মামলার তদন্ত কর্মকর্তা অধিকতর কর্মকর্তা নিয়োগ দিয়ে জোর করে তারক রহমানকে ওই মামলার আসামি বানিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড অথবা যেই কারাদণ্ড দিয়েছেন কেন দিয়েছেন কেন তিনি বাংলাদেশের মানুষের প্রেসক্রিপশনে চলতেন না তিনি চলতেন প্রভু ভক্ত প্রেসক্রিপশনে সেই প্রভুর প্রেসক্রিপশানে তারেক রহমানকে এর আগেই পঙ্গ করার চেষ্টা করা হয়েছে এবং তাকে কোনোভাবেই যেন বাংলার মাটিতে না ফিরে আসে সেজন্য তাকে এই সব খতরনাক সব মামলায় সর্বোচ্চ সাজা দেওয়ার ব্যবস্থা এটা তো জন হুম কবির যেটা ইঙ্গিত করেছেন বাইরের ষড়যন্ত্র আমরা তো এগুলো বুঝতে পারি বাইরের ষড়যন্ত্র কারা যে এখানে বাংলাদেশে একটা অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের অব্যাহতি পরেই গত সতেরো বছর রাজপথে লড়াই করা শেখ হাসিনার একমাত্র শত্রু এবং প্রতিদ্বন্দ্বী হিসেবে বিএনপির যে রাজনৈতিক দলের নেতৃত্ব দেওয়া এবং বিএনপি ধ্বংস হয়ে যাবে সেই জায়গা থেকে এরকম একটা লিডিং পজিশনে নিয়ে আসার পুরো কাজটা করেছেন তারেক রহমান আজকে তারেক রহমানকে যদি কোনোভাবেই বন্ধ করা যায় তাহলে তো আবার এই দেশে প্রভুদের শাসন ব্যবস্থা কায়েম হবে তাই না তো সেটা একটা বিষয় আছে এর বাইরে তারেক রহমান সম্ভবত এমন একজন ব্যক্তি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তাকে নিয়ে যত নেতিবাচক কথা হয়েছে রাজনীতি হয়েছে এই বাংলাদেশে আমি দেখি না অন্তত আর কাউকে নিয়ে এরকম নেতিবাচক প্রচারণা হয়েছে সুতরাং বাংলাদেশে আমি বিশ্লেষক রনি বলছিলেন যে সুশীল গণমাধ্যম ভারত এবং এটি রাজনৈতিক দলের নাম করেছে নতিক ভাই আছে আমি জানি না ওনাদের সকল উপপ্রচারের আমি বলতে চাই না বলছি অপপ্রচারের কেন্দ্র হচ্ছে তারেক রহমান সুতরাং এই যে সম্মিলিত অপপ্রচার বাইরের ষড়যন্ত্র এবং তাকে যে আন্তর্জাতিকভাবে তার চরিত্র হননের সকল প্রচেষ্টা এর আগে তো হয়েছে সবগুলো সম্মিলিত রূপ হিসেবেই হুমায়ুন কবির হয়তো বলেছেন যে দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র এগেন আমি বলতে চাই লেট তারেক রকম রহমান ডিসাইড ওয়েন ইউ কাম ব্যাক জি